ভাগা কুরবানি দেওয়া জায়েজ, গরিব মিসকিন ফকিরের বাচ্চা ফকির তাদের জন্য, বড় লোকের জন্য না। এখন আপনি বলছেন যে বাবা রে একটা ছাগল দিলে তো 15,000 টাকা 20,000 টাকা লেগে যায়, একটা ভাগা দিলে 11,000 টাকা লাগে। আমার তো খাসি মাংস ভালো লাগে না, গরুটাই ভালো লাগে, তার জন্য আপনি কুরবানি দিচ্ছেন। তো গোটা গরুই কুরবানি দেন না, আল্লাহর ঘরে যাবে না, আল্লাহর ঘরে যাবে? কথা বলেন। ভাগা কুরবানি না জায়েজ না, জায়েজ। তবে কি ভাই, যার সামর্থ্য নাই গোটা ছাগল দেওয়া, যার সামর্থ্য নাই গোটা গরু দেওয়া, সে চায় যে না আমি একটা কুরবানি করি, এইসব মিসকিন মানুষের জন্য আল্লাহ বলছে তুই ভাগা দে, গরিব মানুষ তাই। তো এখন আপনি ধনী মানুষ, আপনি ভাগা দিচ্ছেন দুই তিনটা করে ভাগা নিচ্ছেন একাই, কেন রে ভাই? যে তিনটে ভাগা নিতে পারে সে একটা গোটা ছাগলও দিতে পারে, পারে কি পারে না? তিনটে ভাগা না নিয়ে গোটা ছাগল দেন একখানা, গোস খাওয়ার জন্য কুরবানি দেন না, তাহলে গোস খাওয়াই হবে, নেকি পাবেন, পাবেন না। শুক্রিয়া।
মানুষ মারা যায় এটাই সত্য। হয়তো এমন একদিন শুনবো যে ব্রাদার রাহুল ভাই আর নেই। সেদিন এভাবে নাস্তিক খ্রিস্টান বিদাতিদের বিরুদ্ধে কে রুখে দাঁড়াবে? তাই ঘরে ঘরে এখন ব্রাদার রাহুল প্রয়োজন। তাই কিভাবে পড়াশোনা করা উচিত এবং কোন কোন বই পড়বো দয়া করে জানাবেন।
মাশাআল্লাহ। ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজনকে যখন তুলে নেন ওই জায়গাটাকে আবার পূরণ করে দেন, আছে না নাই? শেখ আহমেদ দিদাত প্রথমে খ্রিস্টান মিশনারিদেরকে একদম গোটা বিশ্ব জগতে তোলপাড় করে রেখে দিয়েছিল। গোটা খ্রিস্টান পাদ্রীরা আহমেদ দিদাতকে দেখলে পালিয়ে বেড়াতো, বেড়াতো না ভাইজান? আহমেদ দিদাত যখন মৃত্যুবরণ করলেন 2003-এর দিকে, 2003-এর দিকে, তারপরেই ডক্টর জাকির নায়েকের একদম গোটা বিশ্ব জগতে তিনি দখল করে নিয়েছেন। করেছেন কি করেন নাই? করেছেন না ভাইজান? তো একজন যাবে আর একজন চলে আসবে ইনশাআল্লাহ। ডক্টর জাকির নায়েক অন্তত বাংলা ভাষাতে 2014-তে তার পিস্ট্রি বন্ধ করে দিল। কত সালে বন্ধ করেছে? হোলি আর্টিজান 2014-তে হয়েছিল না ভাইজান? হোলি আর্টিজানের কারণে বাংলা ভাষাতে পিস্ট্রি বন্ধ করা হয়েছে। আলহামদুলিল্লাহ 2014-তে আমিও চলে এসেছি, অন্তত বাংলাতে নাকি? বাংলাতে অন্তত এই ফিতনা যেগুলো আছে, এই নাস্তিকতা বলেন, খ্রিস্টান মিশনারিদের তৎপরতা, হিন্দুদের তৎপরতা, আর এই মানে নাস্তিক যেগুলো আছে, এই তিনটে জিনিস ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে তাহলে এর উপরে আমরা কাজ করি আর ইনশাআল্লাহ আমৃত্যু করব। কিন্তু মাঝে মধ্যে আমাদের মুসলিম ভাইদের কিছু কারণে আমাদেরকে ফিকি বিষয়গুলো নিয়ে কঠোরভাবে কথা বলতে হয়। আমি কখনো চাইনি, কোনোদিনই চাইনি যে হুজুরদের সঙ্গে দ্বিমত আমি চলে যাই বা ফিকি বিষয় ইখতিলাফে চলে যাই, কখনো চাইনি। আমি 2014 থেকে 2017 পর্যন্ত শুধু তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করতাম, ডিবেট, বিতর্ক, সেমিনার, ভারতে সব জায়গায় হিন্দু, খ্রিস্টান, নাস্তিক সবার সঙ্গে ডিবেট, সেমিনার, বিতর্ক এগুলোই ছিল আমার। কিন্তু যখন দেখলাম হুজুররাই দেখছি মারামারি করছে, হুজুররাই একে অপরকে ঠেলাঠেলি করছে, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তিনি মঞ্চে উঠেছেন বক্তৃতা দিতে, লুৎফর রহমান ফারাজি গ্যাং নিয়ে চলে এসেছে, আলাদা মঞ্চ দখল করে নিয়েছে, বলছে বাহাস করতে হবে।
শেখ আমানুল্লাহ ইসমাইল মাদানী তিনি ঢাকাতে প্রোগ্রাম করতে গিয়েছে, লুৎফর রহমান ফারাজ যখন চলে যায় বড় বড় বই নিয়ে যে আমাকে বাহাস করতে হবে, ভাই ছিল কি ছিল না কথা বলেন? ছিল। তখন আমি সহ্য করতে পারিনি যে বেটা তোর বাহাস করে এতই শখ, এতই শখ। ওই জন্যই আমাকে 2017-এর পর থেকে আমি ফিকি বিষয়গুলো নিয়ে কথা বলতে শুরু করেছি। আলহামদুলিল্লাহ যখনই শুরু করেছি সবগুলো একটাও আর বাহাস বাহাস করে চিৎকার মারে না,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবগুলো বন্ধ হয়ে গেছে, একটাও না। লুৎফর রহমান ফারাজকে ওকে হেরকেন দিয়ে খুঁজেও পাওয়া যায় না, আর দেখাই যায় না, নাই, ও একদম ভ্যানিশ, কর্পূরের মতো উড়ে চলে গেছে। আমার কিউট বয় 3-4 বছর খুব চিৎকার চেঁচামেচি করছিল, যখন ও সমালোচনা করলো, ওর যখন পাল্টা জবাব দেওয়া হলো, যতটা ভিডিও করেছে এমন কোনো অভিযোগ নাই যেটা আলহামদুলিল্লাহ আমি জবাব দিই নাই, দিয়েছি। ও মুজাফফর বিন মহসিনের বই 10খানা বইয়ের ভুল ধরেছে, আমি ওর বই থেকে 20খানা ভুল ধরে ভিডিও করে দিয়েছি, তুই এবার জবাব দে। ভাই যে কলম ধরবে তারই ভুল হবে, যে বক্তৃতা দেবে তারই ভুল হবে, কিন্তু এটা নিয়ে ওরে দাজ্জাল, ওরে কাজ্জাব, ওরে বাটপার, আব্দুর রাজ্জাক কাজ্জাব বিন কাজ্জাব, এরা আলেমের ভাষা।
আস্তাগফিরুল্লাহ,
আপনি বলছেন রুহুল ভাই আপনি এত কঠিন কেন? আরে আমি তো জেনারেল থেকে এসেছি রে ভাই। আমি ভাবতাম আলেমরা হচ্ছে এরা ফেরেশতার মতো, মুখে কোনো বাজে ভাষা নাই। পরে দেখছি তো আমার চাই তো খারাপ রে এরা। তো আমি তো এদের কাছে শিখেছি এগুলো, এদেরকে তো সম্মান দিতাম, কিন্তু এর সম্মান নেওয়ার তো জায়গা নাই, এদের সম্মান নেওয়ার ব্যক্তি না। তার জন্য কোরআন মাজিদে আলেমকে দুই ভাগে ভাগ করেছে। সূরা আরাফ খুলবেন 170 থেকে 185 নম্বর আয়াত, ওলেমায়ে সু মানে ওলেমায়ে ক্রাইম, একটা ওলেমায়ে কেরাম সম্মানিত আলেম ওলামা, আরেকজন কি ওলেমায়ে ক্রাইম মানে ক্রিমিনাল, মানে টাকা পয়সা আত্মসাৎ করছে, আছে না নাই কথা বলেন? এরা কি ওলেমায়ে ক্রাইম। তো এদের জন্য আমাদের এই ফিল্ডটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, মানে একটা সেক্ট আছে, একটা হচ্ছে ফিকি বিষয়গুলো নিয়ে, আকীদা মানহাজ নিয়ে, যারা আহলে বিরোধিতা করবে তাকে ভাই জবাব দেবই। আর দুই, ইসলামের পুরে সে নাস্তিক হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক আর বুদ্ধিস্ট হোক, যেই হোক না কেন, কেউ অভিযোগ করলে ইনশাআল্লাহ জবাব প্রথম আমারটাই আসে, শেষটা আমারই। এই লাইনে আর কেউ কাজ করে কথা বলেন? এই লাইনে আর কেউ কাজ করে না। তা আমার ফিল্ড একদিকে না দুই দিকে। আমি তার জন্য বারবার বলেছি, আলেমরা যদি থেমে যায় আমিও থেমে যাব। দেখেন আবরার এক বছর ধরে কোনো আর এইসব বিষয়ে কথা বলে না, আমি বন্ধ। আমার গোটা আলোচনা এখন প্রায় 100 খানা বাংলাদেশের আলোচনা আমার শেষ হয়ে গেল। একটা আমি আবরারের নাম নিয়ে একটা বক্তৃতা দিইনি। মাঝখানে আপনাদের রংপুরের রংবাজ হুজুর, ওই যে পিলে বয়, ওর নাম কি রেখেছি? পিলে বয়। পিলে বয় আর একটা আগে ছিল কিউট বয়, এখন এসেছে প্লে বয়। মানে প্লে বয় বলতে খারাপ উদ্দেশ্যে বলছি না, মানে খেলাধুলা করতে জন্য প্লে বয়। ও একটু লাফালাফি করলো, তাই ওকে দুটো থাপ্পড় আগে দিতে হয়েছে, ও থেমে গেছে, ও থেমে গেলে আমি থেমে যাব। আমি কখনো কোনোদিন কোনো আলেমের বিরুদ্ধে আগে ভিডিও করেছি আমার জীবদ্দশাতে নাই, আপনি দেখেন নাই। কেউ বিরোধিতা করেছে তাকে জবাব দিয়েছি, কথা বুঝতে পারছেন? তা আমাকে দোষ দিয়ে আপনি লাভ পাবেন না ভাই। আর যদি দেন, আপনি একজন বেইনসাফকারী। আমি কখনো আগে কখনো কথা বলি না ভাই। প্রশ্ন যেটা বলতে গিয়ে আবেগে দু চারটে কথা বলে দিলাম।
যে আমরা যদি না থাকি তাহলে কিভাবে আপনারা কাজ করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গা তো দখল করে দিবেন। তবে আমার যেটা ইচ্ছা ছিল যে তুলনামূলক ধর্মতত্ত্ব, ফিলোসফি নিয়ে এবং বিভিন্ন কম্পারেটিভ রিলিজিয়ন্সের উপরে ক্লাস নেওয়া, ছাত্র তৈরি করা, স্টুডেন্ট তৈরি করা, কিন্তু এটা অনেক খরচ, ব্যয়বহুল। আর আমি যেহেতু ইন্ডিয়ান, ওখানে করা আরও কঠিন। ডক্টর জাকির নাইকের আয়ের বন্ধ হওয়ার পরে এগুলোকে আর পারমিশন সেইভাবে প্রকাশ্যে দেয় না। কথা বুঝতে পারছেন? প্রকাশ্যে দেয় না। এটা যদি করতে হয় আপনাদের বাংলাদেশে করাটা সম্ভব, কিন্তু আমি তো ওই দেশের, আমি এখানে সময় সব সময় দিতে পারবো না। তার জন্য আমার লেখালেখি শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমার একটা বই বের হয়ে গেছে, বড়দিনের উপহার। ওই বইটাতে শুধু বাইবেলের 350টা ভুল, মানে ওই বইটা বাইবেলে ভুল আছে 350টা, কটা মানে একটা খণ্ড লিখেছি মাত্র 350টা বাইবেলে ভুল, মানে ওটা পড়লে যে কোনো পৃথিবীর খ্রিস্টান পাদ্রী হোক না, আপনি যদি বইটা একটু মোটামুটি জ্ঞান অর্জন করতে পারেন, জানা থাকে, মোতালা থাকে, ইনশাল্লাহ যে কোনো খ্রিস্টান পাদ্রী আপনার পায়ের নিচে ধরে ক্ষমা চাইবে যে ভাই আর বলিস না। ডক্টর জাকির নায়েক বাইবেলে 38টা ভুল ধরেছিল উইলিয়াম ক্যাম্বেলের সঙ্গে, আমি 38টা বাদ দিয়ে আরো 350টা বাইবেলে ভুল আমার বইয়ে লিখে রেখে দিয়েছি। ওটা আপনারা গেলেই বইটা থেকে আপনারা উপকৃত হতে পারবেন। আরেকটা বই আছে আমার, এটা হচ্ছে ইসলাম আদর্শ না কলঙ্ক। এই বইটাতে হিন্দুদের 55টা অভিযোগের জবাব একসঙ্গে দেওয়া হয়েছে। এই বইটা প্রায় 600 পৃষ্ঠা, সেকেন্ড সংস্করণ আসছে। এই বইটা টোটাল 6 খণ্ড আসছে। কয় খণ্ড? 6 খণ্ড। 2 খণ্ড অলরেডি প্রকাশনীতে আছে, এক খণ্ড বেরিয়ে গেছে, এক খণ্ড প্রকাশনীতে আছে, এবছরে বেরিয়ে যাবে ইনশাআল্লাহ, রামাজানের মধ্যে বেরিয়ে যাবে। তো আমার এই হিন্দু ধর্মের 6 খণ্ড প্রায় 3 থেকে 3,500 পৃষ্ঠার বই আসছে ইনশাআল্লাহ। ওই বইটা পড়লে A to Z reference তথ্যভিত্তিক আপনারা পেয়ে যাবেন। আর মানে খ্রিস্টান ধর্মের সিরিজ বই, এটাও বের হচ্ছে ইনশাআল্লাহ। আমার মনে হয় না এগুলো পড়ার কিছু প্রয়োজন হবে আপনার, একটু চর্চা থাকলেই আল্লাহ কবুল করলেই এই ফিল্ডে কাজ করতে পারবেন। শুক্রিয়া।
রমজান মাসে মসজিদে প্রতিদিন যেভাবে ইফতারির আয়োজন করা হয়, এটা কি শরীয়ত সম্মত?
যদি কন্টিনিউয়াসলি করেন এটা আপত্তিকর কিছু নয়। ইফতারে করানোর একটা ফজিলত আছে, এর জন্য কেউ যদি উদ্বুদ্ধ হয়ে এই কাজটা করে করতে পারবে। সূরা বাকারা 148 নম্বর আয়াত, নেক কাজে প্রতিযোগিতা করো, সমস্যা নাই।
বিড়ি সিগারেট খেয়ে 40 দিন সালাত কবুল হয় না, হাদিসটি সহিহ?
বিড়ি সিগারেট খেলে 40 দিন নামাজ কবুল হয় না, হাদিসকে সহি, এই মর্মে কোনো হাদিস নাই। এইভাবে কেউ যদি খামার, যদি মদ খায়, ডাইরেক্ট মদ, যেটা খেলে তাৎক্ষণিক ইফেক্ট হয়, তাৎক্ষণিক সে নেশাগ্রস্ত হয়ে যায়, বিবেকে পুরো আবরণ পড়ে যায়, এই ধরনের নেশাজাত দ্রব্য খেলে 40 দিন ইবাদত কবুল হবে না। কিন্তু বিড়ি, সিগারেট, জর্দা এইগুলো ওই স্তরের না, এগুলো খাওয়া হারাম। কথা বুঝতে পারেন? খেলে তার ইবাদত কবুল হবে না, যে ইবাদত করছে ওইটা হতে পারে, কিন্তু 40 দিন এটা না, এটা ডাইরেক্ট মদ। কি কথা বলেন? ডাইরেক্ট মদ মানে খেলে যে তাৎক্ষণিক আপনার বিবেককে আচ্ছন্ন করে দেয়। শুক্রিয়া।
কোরআন তেলাওয়াতের পর সাদাকাল্লাহুল বলা যাবে কিনা, কোরআন ও হাদিসের আলোকে জানতে চাই।
না, এটা না কোনো কোরআনে আয়াত দ্বারা প্রমাণিত, না হাদিস দ্বারা প্রমাণিত, না সাহাবীদের আমল, না কোনো তাবাইনদের কোনো আসার থেকে প্রমাণিত নয়। এটা আমরা হুজুররা বের করেছি। কারা বের করেছি? হুজুররা বের করেছি। আমরা হুজুররা এটা ভারতবর্ষ পাকিস্তানের মানুষ এটা তৈরি করে এখন গোটা বিশ্বব্যাপী চলছে। কোরআন তিলাওয়াতে দুটো বেদাত আমাদের প্রচলিত আছে। এক, কোরআন শেষ করে সাদাকাল্লাহুল আযীম বলা, আর দুই, কোরআন পড়ছে কানে আঙ্গুল দিয়ে, আছে না নাই? পড়ছে এইভাবে সুন্দর করে পড়ছে, আর একটা আয়াত পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসা হয়েছে সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এই যে প্রত্যেক আয়াতের পরে পরে মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলা, এটাও বেদাত। এটা মিশর থেকে এসেছে। কোথা থেকে এসেছে? কোথা থেকে এসেছে? এটা মিশরিয়ানরা এই কাজ করতে, মানে কেউ কিরাত করবে আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে চিৎকার মারা, এটা কোনোদিনই ছিল না। এটা কোথা থেকে এসেছে? এটা মিশরিয়ান বেদাত। ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ হয় তখন তোমরা চুপ থাকো, শ্রবণ করো, একদম স্টপ, আনসিতু, একদম চুপ থাকতে হবে। সূরা বাকারা তো সে 4 নম্বর আয়াত, কিন্তু এটা আমাদের সমাজে চলে আসছে, গেছে না? শুকরিয়া।
পিছন থেকে একটা সম্পূরক প্রশ্ন দিয়েছে বিড়ি সিগারেট সম্পর্কে, যে সকল ইমাম জর্দা বা গুল খায় তাদের পিছনে সালাত হবে কিনা?
ইমাম যদি গুল জর্দা খায় তার পেছনে নামাজ হবে কি হবে না? হ্যাঁ, নামাজ হবে। যে মদ খায়, হিরণ খায়, আফিং খায়, তারা হবে মুসল্লি। তাহলে বিড়ি করে পেছনে হিরণ করে নামাজ হবে না কেন রে ভাই? ইমাম যেমন, নেতা যেমন, তার অনুসারীও তেমন। ঠিক ভাই, ধরেন আপনাদের এই এটা চিরিবন্দর তো নাকি? চিরিবন্দরের মানুষ যদি এখন যাবেন কক্সবাজার, কোথায় কক্সবাজার? একটা ভালো একটা শ্যামলী গাড়ি না কি গাড়ি যেন দেখলাম আপনাদের খুব বেশি চলে। এই যে একটা বড় ভালো একটা কোচ গাড়ি নিয়ে নিয়েছেন, দুই গাড়ি, ভালো ভালো বড় বুজুর্গ আল্লাহর অলিরা গাড়ির সিটে সব বসে আছে, কক্সবাজারে যাবে। কিন্তু গিয়ে দেখছেন যে বেটা যে ড্রাইভার মাল খেয়ে আছে। এখন বলেন তো, গাড়ির প্যাসেঞ্জার যদি আল্লাহর অলি বসে থাকে আর ড্রাইভার যদি মাতাল হয়, ওই গাড়ি কি কক্সবাজারে যাবে? না গাড্ডায় ফেলে দেবে বেটা? তার আগে গাড্ডায় ফেলে দিয়ে চাকাও বুড়ো হয়ে যাবে আর গাড়ি নিচে থেকে যাবে। থাকবে কি থাকবে না কথা বলেন তো ভাই? ড্রাইভার যে হবে সে থাকতে হবে ভালো, প্যাসেঞ্জার মদ ঘরে মাতাল হোক গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না। মানে দুই একজন যদি বিড়িখোর মুসল্লি হয় তাতে সমস্যা নাই, ড্রাইভার যদি মাতাল হয় মহাবিপদ রে ভাই। তবে এরকম যদি জর্দাখোর যদি ইমাম যদি নামাজ পড়িয়ে দেয়, আপনি যদি পড়ে নেন নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সহিহ বুখারী 694 নম্বর হাদিসের অধীনে ইমাম বুখারী অধ্যায় রচনা করেছে, বিদাতি ফিতনাবাজ ইমামের পিছনে নামাজ, ফাসিক ব্যক্তির পিছনে নামাজ বৈধ। তখন যখন নাই মামার চাইতে কানা মামা যখন ভালো, মামা আয় নাই কানা পেয়েছেন, ওকে মামা বলে একটু স্বাদ মিটিয়ে নেন। জি,
নোমান আলোচনা শোনা যাবে কিনা?
কার?
নোমান আলী।
নোমান আলী খানের আলোচনা শুনতে পারবেন কি পারবেন না? আলোচনা কার শুনবেন কার শুনবেন না এটা বিষয় না, কে শুনতে চাচ্ছে তার উপরে ভিত্তি করে আপনি শোনার আসবে। একজন আলেম যদি হয়, ইনি পৃথিবীর সবার আলোচনা শুনতে পারবে, হিন্দু পণ্ডিতের আলোচনা শুনতে পারবে, সমস্যা নাই। কিন্তু আপনি মুসল্লি, জিন্দিগিতে কোরআন মাজিদ খুলে দেখেন না, হাদিস কখনো খুলে দেখেন না, আপনার জন্য সব বক্তার বক্তব্য শোনা যায় না। কেন? ওই বক্তা যদি ভুল বলে দেয় আপনি ধরতে পারবেন না। কিন্তু ইনি আলেম, কথা বুঝতে, ইনি আলেম, কোন বক্তা ঠিক বলছে কেউ ভুল বলছে উনি ধরে ফেলতে পারবেন। তাই একজন আলেমের জন্য সবার বক্তৃতা শোনা জায়েজ, সবার বই পড়া জায়েজ, কিন্তু সাধারণ মানুষের জন্য এটা জায়েজ নয়। সাধারণ মানুষের জন্য ওটাই জায়েজ যে শুধু হক কথা বলে তার আলোচনা শোনা জায়েজ, যে ভালো বলে মন্দ বলে, সহিহ বলে জয়ীফ বলে, শিরক বলে বিদাত বলে, তৌহিদ বলে, এরকম মিলাওয়াট বক্তা যারা আছে তাদেরকে সাধারণ জনতা তাদের বক্তৃতা শুনবে না। ইলম নেয়ার ক্ষেত্রে মৌমাছি হবেন। কি হবেন? মৌমাছি, মানে শুধু ফুল থেকে মধু নিয়ে আসবেন, ইলম নেওয়ার সময়তে মাছি হয়ে যায় না। মাছি মানে বোঝেন, ও বেটা গুহেও বসবে, ও ফুলেও বসবে, ভাতেও বসবে, সব জায়গাতে বসে ও নিজে খাবার সংগ্রহ করবে। জ্ঞান শুধু ফুল থেকে নিতে হবে, কথা বুঝতে পারছেন? আর আলেম হলে সব জায়গা থেকে নিতে পারবেন। শুক্রিয়া।
মা বোনদের পক্ষ থেকে একটা প্রশ্ন আসছে, স্বামী মারা গেলে নাকের ফুল অথবা গায়ে গহনা পরা যাবে কি না?
স্বামী মারা গেলে, আচ্ছা আমার একটা বই এবছর বেরিয়েছে, আনারে মাসাবি রাকাতে তারাবি। এ বইটা লেখার উদ্দেশ্য আমার কিউট বয় 3 বছর আগে একটা বই লিখেছে রাকাতে তারাবির ওপরে, এবং তিনি চ্যালেঞ্জ করেছেন বইয়ে হাবিব রহমান আজমির বইটার অনুবাদ করেছিলেন তিনি। একটা উর্দু বই ছিল হাবিব রহমান আজমির রাকাতে তারাবি, ওই বইটা লিখেছিলেন আজ থেকে প্রায় 50 বছর আগে ওলামায়ে দেওবন্দের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ 50 বছর আগেই আমাদের আহলে হাদিস আলেম আল্লামা নাজির হোসেন নাজির আহমদ রহিমাহুল্লাহ তিনি জবাব দিয়েছিলেন। তো ওই বইটা 20 রাকাতের পক্ষে আবরার সাহেব তিনি অনুবাদ করে বড় গলাবাজি করছিলেন যে আহলে হাদিসরা নাকি 8 টাকা তারাবির পক্ষে কোনো দলিল দিতে পারবে না। আলহামদুলিল্লাহ এই তারাবি যে 8 টাকা এর পক্ষেই এই 400 পৃষ্ঠার এই গোটা বইটা, আলহামদুলিল্লাহ এটা আবরারের বই জবাবে। আর সামনে রমাজান মাস আসছে, মারামারি লেগে যাবে, হাতে এই অ্যাটম বোমটা রেখে দেবেন, বিশেষ করে আলেমরা, কারণ এটা সবার একবার করে লেগে যায়, বছরে একবার। এ হচ্ছে একটা অ্যাটম বোম, এটা আমার লেখা নয়, বইটা হচ্ছে আল্লামা নাজির আহমেদ রহমানের লেখা। এ বইটা মূল উর্দু ছিল প্রায় 900 পৃষ্ঠা, 900 পৃষ্ঠা তো বাঙালি পড়া ধৈর্য নাই, তাই এটা আমি মুক্তাসার করে করেছি 400 পৃষ্ঠা, মানে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো রেখেছি মুক্তাসার। এটা মূল বই 900 পৃষ্ঠার, তাই এটা আলেমদের বেশি লাগবে যারা বলে 8 টাকার কোনো নাকি তারাবি নাই এবং 20 টাকা, এটাই ওমর বিন খাত্তাব থেকে প্রমাণিত নয়, এটাই সত্য কথা। ওমর 20 টাকাতে আদেশ দেননি, যে হাদিসগুলো আছে দিয়েছেন ওইগুলো প্রত্যেকটা যে রেওয়ায়াত, ইরসাল আছে, ইনকিতা আছে, দলিল ভিত্তিক আলোচনা করা আছে, বইটার সঙ্গে রাখবেন, সামনে মাসে কাজে লাগবে।
মহিলাদের প্রশ্নটা, নাকে ফুল বা মারা গেলে
হ্যাঁ, ও মেয়েরা স্বামী মারা গেলে নাকফুল কানফুল ব্যবহার করতে পারবে কি পারবে না? মেয়েরা স্বামী মারা গেলে অতিরিক্ত সাজসজ্জা করতে পারবে না। কথা বুঝতে পারলে? অতিরিক্ত মানে কি? কারণ একটা ঝুম মানে একটা বালি ছিল, স্বামী মারা গেছে এখন ঝুমকা পড়তে পারবে না। ওই বালি যদি থাকে বালিটা থাকতে পারে, গলায় হালকা একটা চেন আছে সোনার, থাকলে থাকতে পারে, খুলে ফেললে এটা বেটার, কিন্তু খুলে ফেলতে হবে বাধ্যতামূলক নাই। মেয়েরা অতিরিক্ত স্বামী মারা গেলে রঙ্গচঙ্গ পোশাক পরতে পারবে না, মানে বেনারসি পরে ঘুরে বেড়াবে এটা না, স্বাভাবিক পোশাক পরবে। কিন্তু মেয়ের স্বামী মারা গেছে সঙ্গে সঙ্গে চুড়ি খুলে নিতে হবে, নাকমাসি কানমাসি খুলে ফেলতে হবে জোর করে, এটা হিন্দুদের প্রথা। কাদের প্রথা? হিন্দুদের প্রথা। সে মেয়েটাকে নেয়ারা করে দিতে হবে, সাদা থান পরে রাখতে হবে, এটা হিন্দুদের কালচার। মুসলমান মেয়ে পড়তে পারবে, তবে অতিরিক্ত না। কথা বুঝতে পারছেন? খুলে ফেললে সবচেয়ে বেটার। তারপরে কানে যদি একটা ছোট্ট বালি থাকে আপত্তি নাই, নাকে ছোট্ট একটা ছোট্ট যে বালিগুলো থাকে থাকতে পারে, আপত্তি নাই, কিন্তু অতিরিক্ত না। শুক্রিয়া।
সালাতের মাঝে সিজদায় মাতৃভাষায় আল্লাহর কাছে দোয়া করা যাবে কিনা?
সিজদার সময়তে মাতৃভাষাতে কোনো দোয়া করতে পারবেন কি পারবেন না? সেই মুসলিমের হাদিস 998, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে সালামে মানে সালাতের তাকবীর থেকে সালাম পর্যন্ত কোনো কথা চলবে না, শুধু হাম সানা কিরাত এগুলো চলবে। তাই নিজের ভাষায় নামাজের মধ্যে কোনো দোয়াও করা যাবে না। যেগুলো হাদিসে মাসনুন কোনো দোয়া আছে সে দোয়াগুলোই আপনারা পড়তে পারবেন, তাছাড়া আর কোনো দোয়া পড়বেন না নিজের মাতৃভাষায়। মহান সত্য আল্লাহ কাছে দোয়া, এ প্রার্থনা আল্লাহ যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করো, আমিন। আমাদের মধ্যে যে অসুস্থ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের প্রত্যেককে শেফাই কুল্লি।